নমস্কার দর্শক বন্ধুরা, অ্যাস্ট্রোভাইব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। পুজোর মাস পড়ে গিয়েছে। এই পুজোর মাসে অনেকেই অর্থনৈতিক দিক থেকে একটু চিন্তায় থাকেন, কারণ খরচাটা একটু বেড়ে যায় এবং এই সময় অনেকেই একটু এক্সট্রা উপার্জনের জন্য এক্সট্রা মাধ্যম খোঁজেন এবং সেইভাবে একটু এক্সট্রা অর্থ ইনকামের জন্য বা এক্সট্রা অর্থ উপার্জনের জন্য চেষ্টা করতে থাকেন। অতএব আজকের ভিডিওটা হতে চলেছে যে অর্থনৈতিক দিক থেকে কিভাবে কি কি উপায় করলে আপনি অর্থনৈতিক দিকটা একটু স্টেবল করতে পারবেন এবং আপনার রাশি যাই হোক না কেন, আপনি আপনার রাশি জানুন বা না জানুন তাতে কোনো সমস্যা নেই, আপনি কিভাবে আপনার অর্থনৈতিক দিকটাকে স্টেবল করতে পারবেন তার জন্য কিছু উপায় মুখার্জি বাবুর থেকে আজকে জেনে নেব। মুখার্জি বাবু
নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই। যারা রাশি লগ্ন জানেন না, যাদের ডেট অফ বার্থ জানা নেই, অনেকেই ফোন করেন, অনেকেই আসেন, তাদের জন্যই আজকে অ্যাস্ট্রোভাইভের একটা ভাইব্রেশন এসছে এবং আপনাদের কাছে সোমনাথ বাবু আপনাদের হয়ে একটা প্রশ্ন করেছেন, সেখানে অর্থের একটা উপায় আমি বলে দিচ্ছি। ডালচিনি সবার কাছে আছে, দারুচিনি যেটা বলা হয়, সেটা চার চুটকি নেবেন, নিয়ে শুক্রবার সন্ধ্যায় একটা কাগজে নেবেন, নিয়ে শুক্রবার সন্ধ্যায় চার মাথার মোড়, মানে চার রাস্তার যে মোড়টা, সেই মোড়ে গিয়ে আপনি ফেলে দেবেন। দেখবেন খরচা কমবে, রোজগার বাড়বে। আর খরচা কমলে রোজগার বাড়লে তাহলে আপনার সেভিংস হবেই, আর সেভিংস হলে অর্থনৈতিক দিক দিয়েও আপনার কাঠামোটা অনেকটাই উন্নতি লাভ করবে।
তাহলে আপনারা জানতে পেরে গেছেন, এত সুন্দর একটা উপায় আপনারা করে দেখুন এবং আপনাদের কিরকম কি ফলাফল হলো বা কি হলো এ বিষয়ে কি মন্তব্য অবশ্যই আমাদের কমেন্টে জানাতে ভুলবেন না। কিন্তু ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন। এই ধরনের আরো ভিডিও পেতে আমাদেরকে উৎসাহ দিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার কাছের মানুষদের সাথে ভিডিওটা শেয়ার করুন। আর এত সুন্দর এত একটা ভালো টিপস দেওয়ার জন্য মুখার্জি বাবুকে ধন্যবাদ এবং আপনাদের সকলকেও এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।
নমস্কার।
নমস্কার।